কিছু সম্পর্ক অনলাইনে তৈরি হলেও তার প্রতি ভালোবাসাটা অফলাইনে থাকা মানুষের চেয়ে হাজার গুণ বেশি হয়ে থাকে। চ্যাট করতে করতে ভালো লাগা তৈরি হয়, পরে এক সময় ভালোবাসায় পরিণত হয়। সব কিছু ছাপিয়ে যখন মানুষটার জন্য মায়া তৈরি হয়ে যায়, তখন সেই মানুষটা আমাদের জীবনের একটা অংশ হয়ে থাকে। তার মন খারাপ, তার কষ্ট, তার সমস্যা সব তখন নিজের মনে হতে থাকে। একসময় সব কিছু ছাপিয়ে মানুষটাকে না ধরে না ছুঁয়ে তার জন্য আকণ্ঠ ভালোবাসা জন্মে। যারা বলে ভার্চুয়াল সম্পর্ক, আমি তাদেরকে বলবো নিঃস্বার্থ ভালোবাসা। কারণ যার জন্য কোনো এক্সপেকটেশন থাকে না, থাকে শুধু অসীম ভালোবাসা। সেই ভালোবাসার নামই হলো মায়া। যে মানুষগুলো দূরে থেকেও একে অপরের জন্য ভাবে, একে অপরের মন খারাপ ও অভিমান বোঝে, একে অপরের পাশে থাকে, তাদের ভালোবাসার কোনো স্বার্থ থাকে না। যারা চ্যাট লিস্টে দশটা মানুষের সাথে কথা বলে সম্পর্ক করে থাকে, আমরা বরং তার নাম ভালোবাসা না দিয়ে অনলাইন ডেটিং দিই। ভালোবাসা কেবল একজনের জন্য তৈরি হয়, বাস্তবতা শুধু ছুঁয়ে গেলেই ভালোবাসা হয় না। ভালোবাসলে ভালোবাসার মানুষ থাকে সবটা জুড়ে, সেটা অনলাইন হোক কিংবা অফলাইন, তার জন্য থাকে সীমাহীন মায়া।